নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। সন্দেশখালি তোলপাড় বাংলা, সন্দেশখালি নিয়ে আপাতত বলা যেতে পারে তোলপাড় দেশ। সন্দেশখালি কি তৃণমূল তৃণমূলের ওয়াটারলু হয়ে উঠবে? তৃণমূলের যে জয়যাত্রা শুরু হয়েছিল সিঙ্গুর থেকে, সিঙ্গুর নন্দীগ্রাম পেরিয়ে দু হাজার এগারো সালের যে বিজয়, ক্ষমতা দখল, সন্দেশখালি কি তৃণমূলকে সেই ক্ষমতা দখল থেকে সরিয়ে দেওয়ার অন্যতম একটা ধাপ হিসাবে সামনে উঠে আসবে জানা নেই। কিন্তু সন্দেশখালি যে তৃণমূলের কাছে এই মুহূর্তে সবথেকে বড় গলার কাঁটা, দুর্নীতি ইস্যুকে ছাপিয়ে সন্দেশখালির একদিকে যেমন মহিলাদের ওপর যৌন নির্যাতনের অভিযোগ, তারপরে ভেড়ি দখল, লুট, জমি দখল, নানা দুর্নীতি দুর্নীতির অভিযোগ সামনে উঠে এসছে। এবং সেখানেই আজকে আজ আদালত, হাইকোর্টের প্রধান বিচারপতি সন্দেশখালির সমস্ত দুর্নীতি, ধর্ষণ, জমি দখল, জমি ওখানে ভেরি করা নিয়ে আজকে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। সত্যি এটা লোকসভা ভোটের মুখে তৃণমূল কংগ্রেসের ঘুম উড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কারণ সন্দেশখালিতে একদিকে যেমন ইতিমধ্যে আমরা পরিষ্কার করে দিই, ইতিমধ্যে একটি বিষয়ে সিবিআই তদন্ত হচ্ছে, সেটা হচ্ছে ইডি আধিকারিকদের ওপর হামলা, সেটা নিয়ে সিবিআই তদন্ত শুরু হয়ে গেছে। কিন্তু অন্য যে সমস্ত আমরা জানি যেগুলো গণধর্ষণের অভিযোগ ছিল, সেটা হচ্ছে শিবু, উত্তম, এই তদন্তগুলো কিন্তু পুলিশ তদন্তভার চালাচ্ছিল। এবং তারপর একাধিক অভিযোগ উঠে এসেছিল, যে একাধিক অভিযোগে ছিল সেখানে যে যেখানে জমি দখল হয়েছে, জমি লুট হয়েছে, চাষের জমিতে ভেড় নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, জমি নষ্ট করে দেওয়া হয়েছে, এবং সেখানে সরকার ক্যাম্প গঠন করেছিল। অর্থাৎ ক্যাম্প গঠনের মাধ্যমে বহু জনের জমি ফেরতও দেওয়া হয়, পরিজনকে টাকা দেওয়া হয়। ফলে সরকার মেনে নিয়েছিল যে এবার জমি নিয়ে সেখানে লুটের রাজনীতি চলেছে বা জমি দখল হয়েছে, ফলে তাদের ক্যাম্পের মাধ্যমে সেটা সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল, সরকার সেটা মেনে নিয়েছিল। মুখ্যমন্ত্রী দুদিন আগেও কিছু একটা ঘটনা হয়েছে বলে কিন্তু উনি প্রচারে যখন নরেন্দ্র মোদী বলেছিলেন সন্দেশখালী মহিলাদের ওপর অত্যাচার, উনি কিন্তু দাবি করেছিলেন যে আমাদের পুলিশই তো শাহজাহানকে ধরেছে।
এবং আমরা ওখানে সবার জমি ফেরত দিচ্ছি। কিন্তু প্রথম দুটো জিনিসই হাইকোর্টের আদালতের আজকের যে রায়, সে রায় কিন্তু মুখ্যমন্ত্রীর দুটো যে প্রধান যুক্তি, সে দুটোই কিন্তু খণ্ডন করে দিল। আজকে প্রধান বিচারপতি বেঞ্চ বলেছে, প্রধান বিচারপতি বলেছেন পুলিশের কাজ নিয়ে তীব্র আর কি থানার কাজ নিয়ে, পুলিশের কাজ নিয়ে বারবার করে যে পর্যবেক্ষণ উঠে এসেছে বা ওনার মন্তব্য উঠে এসেছে যে পুলিশের কাজে সত্যিই কোনো ভরসা নেই। আমরা এবার যেটা হলো সেটা হচ্ছে sandeshkhali, এবার যেটা যেটা উনি করলেন যে সন্দেশখালির ঘটনায় সাক্ষীদের নিরাপত্তার নির্দেশ দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে একটা পোর্টাল করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই পোর্টালে শুধু sandeshkhali এরা নয়, জমি দখল, মিনাখাঁ বা আশেপাশে যে সমস্ত এলাকার যে সমস্ত অভাব আর কি অভিযোগ বা বিভিন্ন নেতাদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, সে সিম্পলি কিন্তু সেগুলো ওই পোর্টালে জমা পড়বে। হাইকোর্ট যেটা বলেছে সেটা হচ্ছে যে কোনো পুলিশকে, যে কোনো আধিকারিককে, প্রশাসনের পুলিশ হতে পারে, প্রশাসনের যে কোনো আধিকারিককে হতে পারে, যে তদন্তের প্রয়োজনে তারা ডাকতে পারবে সিবিআই। অর্থাৎ যদি দেখা যায় যে, কারণ কি এটা বলা হচ্ছিল যে প্রধান অভিযোগ যেখানে গ্রামবাসীদের ছিল যে শাহজাহানের বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে পুলিশের থানায় গেলে তারা শাহজাহান বা শিবুদের কাছে পাঠিয়ে দিল, ফলে এখানে বড় একটা কিন্তু থানার ইনভলভমেন্ট আছে। এইবার এই যে পুলিশের কত বড় মাথা পর্যন্ত শাহজাহানের সঙ্গে মিলেমিশে কাজ করতো, সেই বিষয়টা যেমন একদিকে উঠে আসবে, তেমনি এদিকে হচ্ছে জমি কেলেঙ্কারি, সেই বিষয়টা উঠে আসবে। কারণ জমি কেলেঙ্কারি এখানে সবথেকে যে সরকার, আমরা জানি তৃণমূল সরকার এসেছিল মা মাটি মানুষের কথা বলে, এবং তারা সিপিএমের আমলে যে জমি দখল, সিঙ্গুর বা নন্দীগ্রামে কৃষি জমি দখল, সেটার তাদের প্রধান স্লোগান ছিল, তার বিরুদ্ধেই কিন্তু মানুষ জনতা রায় দিয়েছিল। কিন্তু আমরা যেখানে এসে দেখলাম সন্দেশখালিতে এসে, সেখানে কিন্তু সেই জমি দখলের রাজনীতি উঠে এলো এবং সেখানে কাঠগড়ায় সব তৃণমূল কংগ্রেস নেতারা। হ্যাঁ, যেটা দিয়ে আমি বলছিলাম সেটা হচ্ছে এই যে জমি, একদিকে যখন জমি এবং একদিকে পুলিশ, ইন্টারেস্টিংলি আর কি ভূমি দপ্তর এবং পুলিশ দপ্তর, সেটা দুটোই কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই দেখভাল করেন, কারণ পুলিশ মন্ত্রী উনি এবং ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী উনি। কারণ ফলে সরাসরি কিছু হলে বিরোধীরা, সিপিএম হোক বা বিজেপি হোক বা অন্যান্য দল হোক, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর দিকেই অভিযোগের আঙ্গুলটা তুলবেন। কারণ আমরা জানি যখন ইডি ঢুকেছিল তখন শাহজাহানের বাড়ি থেকে যখন তার আক্রান্ত হয়েছিল, সে সময় কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সেই কাজকে ইডিকেই বরঞ্চ সমালোচনা করেছিলেন, বললো ইডির পেছনে পেছনে ঢুকিয়ে পেছনে বিজেপি আরএসএস ঢুকবে, বা পরবর্তীকালে যদিও তৃণমূল নিজেদের অবস্থান পাল্টায় এবং শাহজাহানের যে গ্রেপ্তারি, সেখানে তারা বলে যে তারা পুলিশকে বলেছে বলেই তারা পুলিশ তাদের পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছিল অনেক পরে, আদালতের অবজারভেশনের পরে, আদালতের রায়ের পরে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। কিন্তু পুলিশের ওপর যে আদালতের কোনো ভরসা নেই, যেটা এতদিন পুলিশের কাজকে তুলে ধরা হচ্ছিল, পুলিশের কাজের ওপর যে আদালতের কোনো ভরসা নেই, সেই ঘটনাটাই কিন্তু সামনে চলে এলো। এবং সেটা অস্বস্তি কেন? কারণ এখনও আমাদের কিন্তু প্রথম পর্বের ভোট পশ্চিমবঙ্গে শুরু হয়নি। সেখানে সন্দেশখালিতে অন্যতম ছিল মহিলাদের ওপর দিনের পর দিন অত্যাচার। ওখানকার মহিলারা যে অভিযোগ করতো, রাত্রিবেলায় তাদের তৃণমূল পিঠে অফিসে ডাকে পিঠে ভাজানো হতো, তাদের নানা রকম যৌন হয়রানির অভিযোগ উঠে আসছে। অলরেডি শিবু আর উত্তমের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। ফলে এইবার যে প্যান্ডোরার বক্সটা যদি খুলে যায়, তাহলে তৃণমূলের অস্বস্তি কিন্তু বহু বহু গুণ বেড়ে যাবে। কারণ তৃণমূলের অন্যতম জায়গা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। ফলে এবং দু তারিখ দোসরা মের মধ্যে সিবিআইকে প্রথম দফার রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এখানেই শেষ নয়, দ্বিতীয়ত বলা হয়েছে যে সিবিআই প্রয়োজনে যে কোনো ধরনের যাকে খুশি ডাকতে পারবেন। ফলে কত দূর পর্যন্ত সিবিআই হাতে কিন্তু লাইসেন্সটা ছেড়ে দেওয়া হলো। অর্থাৎ সিবিআই যদি দরকার পড়ে এসপিকে ডাকতে পারবে, সিবিআই যদি মনে করে এসডিপিওকে ডাকতে পারবে, সিবিআই যদি মনে করে অ্যাডিশনাল এসপিকে ডাকতে পারে, সিবিআই যদি মনে করে তার উচ্চ ধাপে উঠতে পারবে, সিবিআই যদি মনে করে বিডিওকে ডাকতে পারবে, সিবিআই যদি মনে করে এসডিওকে ডাকতে পারবে, সিবিআই যদি মনে করে ডিএমকে ডাকতে পারবে, সিবিআই তার উপরে উঠতে পারবে। ফলে এই যে জমির যে জায়গা, যে জমি কেলেঙ্কারি বলা হচ্ছে, চাষের জমি দখল করা এবং সেই জমি কেলেঙ্কারিকে ঘিরেও মহিলাদের ওপর অত্যাচারের অভিযোগ বারবার করে এসেছে, সেটা কতদূর এই জমির টাকা এসেছে, কতদূর এই ইন্ধন আর কি কোথা থেকে এসেছে, কারা কারা যুক্ত, পুরো সম্পূর্ণ লাইনটা কিন্তু সেখানে আর কি ড্রন হয়ে যাবে। আপাতত দেখুন, মূল যে জিনিস সেটা হচ্ছে এত তাড়াতাড়ি তো সিবিআই এর তদন্ত শুরু হবে না, শেষ হবে না, হওয়ার কোনো হয় না, সম্ভবই না। এখনও বহু তদন্ত সিবিআই এর মাঝপথে দাঁড়িয়ে আছে বা চলছে তো চলছেই, আমরা জানি সারদা নারদা বহুদিন ধরে চলছে, এখানেও বহু এখনও তদন্তর কোনো শেষ হয়নি। কিন্তু রাজনীতিটা চলে একটা ধারণার ওপর। এই ধারণার ওপর দাঁড়িয়ে এই হাইকোর্টের রায়ের পর থেকে যেটা বিরোধীরা বলতে শুরু করবে, ক্রমাগতভাবে চাপটা দেবে যে পুলিশকে দিয়ে কাজ করিয়েছে, প্রশাসন সব জানতো, পুরো পুরোটা কিন্তু তৃণমূল কংগ্রেসের উপর একটা পাল্টা প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করবে। এবং যেহেতু ওই দুটো দপ্তরের দায়িত্বে মুখ্যমন্ত্রী নিজেই, ফলে মুখ্যমন্ত্রী যেটা আর কি সন্দেশখালির ঘটনাকে ছোট করে আনতে চাইছিল বা তৃণমূল যে ঘটনাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলে দেখাতে চাইছিল, সেই ঘটনাটা আর বিচ্ছিন্ন থাকলো না। সেটা আমি আবারও বলেছি, সিঙ্গুরে যেটা শুরু হয়েছিল জয়যাত্রা, সেটা কি ওয়াটারলু হবে সেটা বোঝার উপায় নেই। সেটা এখনও এটা যদিও বিধানসভার ভোট নয়, লোকসভার ভোট, কিন্তু লোকসভায় মানুষ কি রায় দেয় আর মহিলারা কীভাবে কি রায় দেয় সেটা আস্তে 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 বেরোবে। কিন্তু আদালত, আমরা জানি আগের যেদিন মামলাটা উঠেছিল, প্রধান বিচারপতি বলেন যদি একটা অভিযোগ হয় মহিলাদের ওপর নির্যাতনে, যেভাবে যে অভিযোগ উঠে আসছে সেটা ভয়ঙ্কর। কারণ এই রাজ্য দাবি করে যে মহিলাদের নিরাপত্তায় তারা এগিয়ে, যেখানে সর্ব ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম মহিলারা এখানে খুব নিরাপদ, সেখানে সন্দেশখালির মতো ঘটনা আর কি খারাপ, রাজ্যের পক্ষে খারাপ নজির, সেটা সেই জায়গায় থাকবে কি করে, সে রাজ্যের পক্ষে সম্পূর্ণভাবে খারাপ নজির।
তো এবং তৃণমূল এই অস্বস্তি কাটাতে আমরা দেখেছিলাম সন্দেশখালিতে একের পর এক মন্ত্রীদের পাঠিয়েছিলেন, সেরা মন্ত্রীরা গিয়ে কথা বলেছিলেন, তারা জমি ফেরতের কথা বলেছিলেন, সেখানে ক্যাম্প হচ্ছিল। ফলে তৃণমূল ভেবেছিল যে একটা একটা হিলিং টাচ দিয়ে যে এইটা হয়তো সন্দেশখালির বিষয়টা আর কি জনমতে যাতে কোনো প্রভাব না ফেলে সেই জিনিসটাকে বোধহয় করে দেওয়া যাবে। কিন্তু আদালতের রায় সেই বললাম যে প্যান্ডোরার বক্সটাকে আবার খুলে দিল, খুলে দিল না, সজোরে ভাবলে সেটা হচ্ছে সে তৃণমূল কংগ্রেসের ওপর প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করে দিল যে তৃণমূল কংগ্রেস আর কি পুলিশ এবং তৃণমূল কংগ্রেস যে মিলেমিশে এই কাজটা করেছে সেই জিনিসটাও এক আর কি পুলিশের রোল, তারাও যেটা বারবার করে স্ক্যানারের তলায় এসেছে। কারণ আপনাদের এর সঙ্গে বলি, যখন ইডি উপর হামলা হয়েছিল তখন পুলিশকে বলা হয়েছিল যে তদন্ত হওয়ার, তখন সিট গঠনের কথা বলা হয়েছিল, সেই সিট থেকে কিন্তু নাজার থানা, সেই থানাকে বাদ দেওয়ার কথা বলেছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। তো ফলে তারপরে আমরা যেটা দেখতে থাকলাম, রাজ্য সরকার নানাভাবে আর কি নিজেরা এফআইআর করে নিজেরা মামলা দায়ের করেও কিন্তু আমরা কোনো সময় কড়া কোনো পদক্ষেপ বা একটা জমি ফেরত দেওয়া, দেখো জমি তো এমনি যদি নোনা জল ঢুকে যায় সেই জমি চাষযোগ্য জমি হতে বহু সময় লাগে। ফলে আমি বললাম যে তৃণমূল কংগ্রেসের চাপ এই রায় যথেষ্ট বাড়িয়ে দিল। আর একটা ওখানেই শেষ নয়, শুধু একটা চাপ না, জোড়া চাপ বলতে পারেন। সেটা হচ্ছে ভূপতিনগর কাণ্ডে, বোমা বিস্ফোরণ কাণ্ডে এনআইএর আধিকারিকদের যে অভিযোগ হামলা হয়েছিল সেটা নিয়েও আদালত আজকে বলেছে, সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চ বলেছে যে এনআইএর আধিকারিকদের রক্ষা কবচ দিয়েছে, তাদের গ্রেপ্তার করা যাবে না। সেখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ পুলিশ যারা আক্রমণকারী তাদের গ্রেপ্তার করেনি, যারা আক্রমণ করেনি, উল্টে যারা অভিযোগ করেছে এনআইএ তাদের বরঞ্চ ডেকে আনছে। ফলে আমরা কি দেখতে পাচ্ছি যে তৃণমূল বা শাসক দল বারবার করে আজকে নরেন্দ্র মোদী বা বিজেপির বিরুদ্ধে বলছে যে তারা সিবিআই, ইডি, আয়কর দপ্তরকে দিয়ে কাজ চালাতে চাইছে। সেখানে আপনি যদি উল্টো পিঠে বলেন তাহলে পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, সেখানে খুব গণতান্ত্রিকভাবে ব্যবহার করা হচ্ছে। ফলে গণতন্ত্রের পাঠ আমি অন্যকে দেবো, অথচ গণতন্ত্রের পাঠ আমি নিজে মানব না, দুটো জিনিস তো একসাথে চলতে পারে না। আমি যদি নিজে গণতান্ত্রিক হই, আমার পুলিশ যদি গণতান্ত্রিক হয়, আমার প্রশাসন যদি গণতান্ত্রিক হয়, তাহলেই আমি অন্যকে বলতে পারি আর কি। নাহলে তো বিরোধীরা বলবে আগে আয়নায় নিজের মুখ দেখো, কেন পুলিশ বা প্রশাসনকে তুমি কন্ট্রোল করতে পারছো না, তারা কেন আজকে একটা রাজনৈতিক দলের পতাকা গায়ে পতাকা গায়ে জড়িয়ে নিয়েছে। ফলে একদিকে সন্দেশখালি, দ্বিতীয়ত এনআইএ এবং তৃতীয়ত পুলিশের ভূমিকা, সবকটাই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের চাপ বা প্রথম দফা ভোটের আগে কয়েক কয়েক গুণ বাড়িয়ে দিল। এবং যেটা হচ্ছে সন্দেশখালিতে পুলিশ আক্রান্ত হয়েছে এবং সেই পুলিশ যে আক্রান্ত হয়েছে সেখানেও তৃণমূল নেতাদের ধরা হয়েছিল, যদিও তারা প্রমাণের কোনো প্রমাণ না থাকায় তারা ছাড়াও পেয়ে গিয়েছেন তৃণমূল নেতারা। তাহলে আমরা দেখা যাচ্ছে যে তৃণমূলের ভোট যত এগিয়ে আসছে, উনিশ তারিখ প্রথম দফার ভোট, তার আগে কিন্তু তৃণমূল কংগ্রেসের অস্বস্তি নানা কারণে বেড়ে যাচ্ছে। এবং যেহেতু আদালত বারবার করে কষাঘাত করছে, সেখানে দাঁড়িয়ে আর কি যারা জনসাধারণ তাদের কাছে কি বার্তা যাবে, তাদের কাছে পুলিশ প্রশাসন সম্পর্কে বা মহিলাদের কাছে কি বার্তা যাবে, এবং এই যে তদন্ত এবার কি হবে, সেখানে sandeshkhali র প্রচুর পুলিশ আধিকারিকদের ডাকা হবে, প্রচুর তৃণমূলের নেতাদের ডাকা হবে। ফলে এটা আরেকদিকে তৃণমূলের কাছে একটা যে আর কি তৃণমূলের নিচের স্তলে যে আর কি বার্তাটা যাবে সেটা হচ্ছে, যদি শেখ শাহজাহানের জেল হতে পারে, একসময় শাহজাহান সত্যি তার বাবা মা নামটা কিন্তু সত্যি রেখেছিল, সে শাহজাহানই ছিল, বাবা মা জানি না কি ভেবেছিল, শাহজাহানের মতনই কিন্তু সে ওখানে তার রাজ্য বা সাম্রাজ্য বিস্তার করেছিল। তো সেই শাহজাহান যদি জেলে যেতে পারে, সেই শাহজাহানের যদি কোনো সুরক্ষা না থাকতে পারে, ফলে যারা শাসক দলের হয়ে এই বাহিনী আছে তাদেরকে সুরক্ষা দেবে। ফলে ভোটের আগে তৃণমূল কংগ্রেসের এই শাসক দলের চাপ কিন্তু বাড়ল। এখন দেখার যে এই চাপ কাটিয়ে ওঠার জন্য তারা পাল্টা কোন পথে যায়, কি করে, আমাদের নজর থাকবে। আপনারা দেখুন People Voice News, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন।